নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেত বাধা, প্রেত বাধক যোগ। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য কি এই প্রেত বাধক যোগ, কতটা বিপজ্জনক হতে পারে এই প্রেত বাধক যোগ? কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্ত প্রকৃতির এই রাশি। বিভিন্ন তত্ত্বের সংমিশ্রণ এই রাশিতে আমরা দেখতে পাই। অদ্ভুত এই রাশির চিহ্ন, একটি কুমারী মেয়ে সে নৌকো করে চলেছে নদীর ওপর দিয়ে। তার এক হাতে রয়েছে একটি লণ্ঠন, দ্বিতীয় হাতে রয়েছে ধানের ছড়া। তার চুল, তার কেশ বেণীবদ্ধ এবং তার সঙ্গে সঙ্গে অবস্থা সেটি কিন্তু রাত। সুতরাং এই কমপ্লিকেটেড চিহ্ন এটা নির্দেশ করে বহু তত্ত্বের সংমিশ্রণ। বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, জলতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, প্রত্যেকটির সংমিশ্রণ আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। ভীষণ ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ ভীষণ পরিশ্রমী, কিন্তু সেখানেও তাদের কোথাও একটা সাহসের মাঝে মাঝে অভাব দেখতে পাওয়া যায়। কখনো কখনো এনার্জি লেভেল সেটা কন্যার ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যায়। কন্যা সবকিছু অ্যাকসেপ্ট করতে চান, সমস্ত রকম পরিস্থিতিকে কন্যা মানিয়ে নিতে চান, কন্যা সমস্ত রকম পরিস্থিতিকে নিয়ে ধীরে ধীরে সাবধানে অগ্রসর হতে চান। এটাই কন্যার বৈশিষ্ট্য, এটাই কন্যার গুণাবলী। এবার প্রশ্ন হলো কি এই প্রেত বাধা, বাধক যোগ বিষয়টি কি? যেহেতু কন্যা দত্তক প্রকৃতির রাশি, তাই কন্যার ক্ষেত্রে সপ্তম ভাবটি হলো বাধক, অর্থাৎ কন্যার জন্য বাধক রাশিটি হলো মীন। যেমন এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কন্যার সপ্তমে মীন রাশিতে অবস্থান করে রয়েছেন শনিদেব, এবং শনিদেব তিনি বক্রগতিতে রয়েছেন, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে। এই সময় কিন্তু যদি কোনো জাতকের জন্ম হয়, তার যদি রাশি বা লগ্ন কন্যা হয়, তার জীবনে কিন্তু প্রেত বাধা উপস্থিত হবে। এরকমভাবেই সপ্তম ভাব কিংবা সপ্তম ভাবপতি অর্থাৎ বৃহস্পতির সঙ্গে যদি শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে সৃষ্টি হবে প্রেত বাধা। আমরা একবার দেখে নেব শাস্ত্র কি বলছে এই প্রেত বাধা সম্পর্কে। যেমন বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রের একটি শ্লোকে বলা হয়েছে, রাহুশ্চন্দ্র সমায়ুক্ত দোষ ইয়াতি প্রেতোয়ং আতঙ্ক জায়তে ঘোর নিদ্রাভঙ্গ প্রজায়তে। অর্থাৎ যখন রাহুচন্দ্র একত্র হয় তখন সৃষ্টি হয় প্রেত দোষ, জাতক ভয়, দুঃস্বপ্ন, নিদ্রাভঙ্গ ইত্যাদিতে কষ্ট পায়। আরও একটি শ্লোকে বলেছে, পাপগ্রহী সমায়ুক্তে চন্দ্রে বা পীড়িতে প্রেতভূত পিশায়াতি বাধা যায় তস্যহি। অর্থাৎ চন্দ্র যদি পাপগ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকেন, যেমন রাহু, কেতু, শনি পীড়িত মঙ্গল, ইত্যাদি দ্বারা পীড়িত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে জাতকের জীবনে প্রেত, ভূত ও পিশাচের প্রভাবে কষ্টভোগ উপস্থিত হয়। বিষয়টির নাম যখন প্রেত বাধা, তখন এখানে একটা অদৃশ্য শক্তির কুপ্রভাব, এটা আমরা আশা করতেই পারি। জীবনে যখন বারবার অকারণ হেনস্থা হতে হচ্ছে, জীবনে আপনার অগ্রগতি অকারণ বাধাপ্রাপ্ত হচ্ছে, এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু কিছু না কিছু কারণে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ হচ্ছে এই প্রেত বাধা। জন্মকুণ্ডলিতে চন্দ্র বা বাধক ভাবাধিপতি বা বাধক ভাব সেটি পীড়িত হবে কার দ্বারা? না রাহু, কেতু, শনি ইত্যাদি পাপগ্রহের দ্বারা। সেই ক্ষেত্রে সৃষ্টি হবে এই প্রেত বাধা। কোনো কোনো সময় সরাসরি এই সপ্তম ভাব অর্থাৎ বাধক ভাব সেটি কানেক্টেড হয় ৮ নম্বর ঘরের সাথে, ৪ নম্বর ঘরের সাথে অথবা ১২ নম্বর ঘরের সাথে। এই দুস্থান ভাবগুলি অর্থাৎ ৮, ১২ এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবটিও, এরা আমাদের মোক্ষ ত্রিকোণ সৃষ্টি করে। এরা সরাসরি আমাদের মন, মানসিকতা, অন্তর্মন, একদম অবচেতন মন বা অচেতন মনের সঙ্গে সম্পর্কযুক্ত, যেখানে এইসব প্রেত পিশাচ অনুভূতিগুলি কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং এই মোক্ষ ত্রিকোণের সঙ্গে সম্পর্ক, এটিও কিন্তু আমাদের দেখতে হবে। প্রেতবাধক যোগের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না কেন আপনার সমস্যা হচ্ছে। সবকিছুই তো ঠিকঠাক করছেন, প্রচুর পড়াশুনো করছেন, কিন্তু পাশ কেন করতে পারছেন না? সাকসেস কেন পিছিয়ে যাচ্ছে? নাম্বার ভালো হচ্ছে, স্কোর ভালো হচ্ছে, কিন্তু আলটিমেটলি গ্রোথ, সাকসেস এই দুটোই বন্ধ। টাকা তো আয় করছেন, কোথায় যাচ্ছে সেই টাকা? কোনো টাকাই রাখতে পারছেন না, মনে হচ্ছে সেই টাকা থেকে কেউ হরণ করছে, চুরি করছে। কোনোভাবেই আপনি আয় এবং ব্যয়ের মধ্যে হিসাব ঠিকঠাক রাখতে পারছেন না। কারণ হতে পারে এই প্রেত বাধা, কারণ আইডেন্টিফাই করতে পারছেন না। এবং এই প্রেত বাধা যোগের বিশেষ বৈশিষ্ট্য, এরা কিন্তু সেই ক্ষতির কারণকে চেষ্টা করে অন্তর্নিহিত রাখতে। যেমনভাবে আপনি চেষ্টা করছেন কেন এই সমস্যাটা হচ্ছে তার কারণ খুঁজে বার করতে, ঠিক তেমনভাবেই এই যোগ চেষ্টা করবে তার কেন অস্তিত্ব, সেই অস্তিত্বকে খুঁজে না বার করতে। সুতরাং কন্যা রাশি এবং তার উপরে প্রেতবাধক যোগের ফলাফল সেটা আমরা বুঝতে পারলাম। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের কুণ্ডলিতে যদি এই প্রেত বাধা উপস্থিত হয়, তাদের ইগো প্রবলেম চরম বাড়তে থাকে এবং তারা বুঝতেই পারেন না কখন তারা অ্যাগ্রেসিভ হয়ে উঠেছেন, কখন এই ইগো প্রবলেম তাদের আত্মসত্তাকে ডমিনেট করতে শুরু করেছে। মানুষের সঙ্গে সম্পর্ক ক্রমাগত নষ্ট হতে দেখতে পাওয়া যায়, বিহেভিয়ার খারাপ, আরও খারাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, সম্পর্কগুলি ক্রমাগত খারাপের দিকে এগিয়ে যেতে থাকে। দ্বিতীয় সমস্যাটি হলো ফিনান্সিয়াল স্ট্রেস। টাকা তো আয় করছেন, কিন্তু কোথায় সেই টাকা যাচ্ছে, কিছুতেই সেই টাকার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, অকারণ ব্যয় হয়ে যাচ্ছে। নিজেকে প্রস্তুত করেছেন, সেভিংস করা শুরু করলেন, কিন্তু এমন একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হলো যার কোনো কারণ নেই, কিন্তু খরচা আপনাকে করতেই হবে। খরচা না করলে আপনি কিন্তু আলটিমেটলি সেই আউটপুট খুঁজে পাবেন না। পরবর্তী নক্ষত্র হস্তা। সার্বিক উন্নতির ক্ষেত্রে বাধা, বেশ কিছু অজানা শত্রুর শত্রুতা, কোনো কারণ নেই, একটা মানুষ আপনাকে অপছন্দ করতে শুরু করলো। কোনো একটা সরকারি অফিসে গিয়েছেন, সেই অফিসে গিয়ে কিছু কাজকর্ম সম্পূর্ণ করতে হবে, কাজটা মেটাতে হবে, কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল যে আপনার কাজটা হচ্ছে না। কোনো কারণ নেই, কিন্তু সেই আধিকারিক আপনাকে অপছন্দ করতে শুরু করেছেন, তিনি আপনাকে ইগনোর করতে শুরু করেছেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। কিছু কিছু বিরক্তিকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। কোনো কারণ নেই, রাস্তা দিয়ে যাচ্ছেন, সাবধানে বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎই একটি মানুষ এমনভাবে আপনার সামনে চলে এলো যাকে কন্ট্রোল করা আপনার জন্য মুশকিল হলো আপনার আঘাতপ্রাপ্তি। আপনার যতটুকু না শারীরিক সমস্যা হলো, আপনার বাইক বাহন তার কিন্তু কিছুটা কমপ্লিকেটেড সিচুয়েশন তৈরি হয়ে গেল। হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রিলেশনশিপ ইস্যু প্রেত বাধক যোগের একটা অন্যতম আউটপুট। প্রেত বাধক যোগ থাকলে কাছের মানুষরা কিভাবে যে আপনার থেকে দূরে চলে যাবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। যাদের সঙ্গে ভীষণ গভীর সম্পর্ক তারাও ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তারাও আপনার থেকে দূরে চলে যাচ্ছে। এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। পরবর্তী নক্ষত্র চিত্রা। সিস্টেম মেনে চলা, সিস্টেমকে ফলো করা, সেই ক্ষেত্রে একটা অদ্ভুত বাধা। পারিপার্শ্বিক পারিবারিক পরিস্থিতি এমন জটিল থেকে জটিলতর হতে চলেছে যে আপনি আর কন্ট্রোল করতে পারছেন না। ধীরে ধীরে সমস্যা আরও সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, আরও জীবনে আসছে, বাড়ছে ক্রমাগত জটিলতা। কিছুতেই কোনোভাবেই আপনি ভালো থাকতে পারছেন না। কিছু না কিছু দিক থেকে, কোনো না কোনো দিক থেকে জটিলতা আপনাকে জড়িয়ে ধরছে। আত্মীয় পরিজন, কুটুম্ব দূরত্ব বাড়ছে। কিছু অদ্ভুত স্বপ্ন আপনাকে অস্থির করে তুলছে। ক্রমাগত দুঃস্বপ্ন দেখে চলেছেন আপনি এবং মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে ক্রমাগত ভেঙে পড়ার একটা টেন্ডেন্সি সেটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে। নিজেকে স্থির রাখার ক্ষেত্রে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন। সুতরাং প্রেত বাধক যোগ এমন একটা অদ্ভুত যোগ যেটা অদৃশ্যভাবে আপনার জীবনে কিছু বাধা নিয়ে আসবে, বেশ কিছু অস্থিরতা সৃষ্টি করবে। আরও অদ্ভুত বিষয় হলো জেমস্টোন, রত্ন, পাথর ইত্যাদির মাধ্যমে এই প্রেত বাধাকে আপনি অতিক্রম করতে পারবেন না। এর জন্য প্রয়োজন পুজো পাঠ, মনের উন্নয়ন, আত্মশক্তির বিবর্ধন, তার সঙ্গে সঙ্গে ইষ্টমন্ত্র জপ, গুরুমন্ত্র জপ, তর্পণ, দান ইত্যাদির মাধ্যমেই একমাত্র এই প্রেত বাধা থেকে নিজেকে মুক্ত করতে পারা যাবে। এই প্রেত বাধা প্রশমনের জন্য বেশ কিছু শাস্ত্রোক্ত শ্লোক রয়েছে, তার মধ্যে কয়েকটি সহজ শ্লোক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ওম দুর্গে দুর্গে রক্ষিণী প্রেত বাধং বিনাশয় স্বাহা। হে দুর্গা দেবী, তুমি রক্ষাকারিণী, প্রেত বাধা বিনাশ করো। দ্বিতীয় আরেকটি মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, ওম প্রেত বাধা নাশয় স্বাহা। রুদ্র অবতার শ্রী হনুমানজির জন্য একটি মন্ত্র রয়েছে, ওম নমো হনুমতে প্রেত বাধম নাশয় নাশয় হুম ফট।
অর্থাৎ হনুমানজি প্রণাম নাও, তুমি প্রেত, পিশাচ এবং ভূতের কারণে সৃষ্ট বাধা দূর করো। এই প্রেত বাধা মোচনে একটি শিব মন্ত্র রয়েছে, ওম রিং ক্লিং রুদ্রায় শঙ্করায় প্রেত বাধা নিবারণায় ফট। অর্থাৎ হে রুদ্র শঙ্কর, তোমার প্রতি প্রণাম, প্রেত বাধা ও অশুভ শক্তি দূর করো। সুতরাং প্রেত বাধা কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রেত বাধা এবং তার সহজ সরল সমাধান সূত্র আমরা জানলাম, আমরা বুঝলাম কিভাবে প্রেত বাধা প্রশমন করা যেতে পারে। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে যদি প্রেত বাধা উপস্থিত হয় এবং তার কারণে জীবন বাধাগ্রস্ত হয়ে পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে, যথাযথ প্রতিকার করে নিজেকে ভালো রাখতে হবে। এবার আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অরিত্র মান্না, 1/7/2004, সময় 7:24 PM, place of birth Kolkata. Job নিয়ে একটু বলুন। আমি এখন কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে বিটেক করছি, ফাইনাল ইয়ার। প্রথমেই বলি অরিত্র, তোমার কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, কিন্তু এস্টাবলিশমেন্ট কলকাতায় নয়, কলকাতার থেকে দূরে, বাড়ির থেকে দূরে এস্টাবলিশমেন্টের সম্ভাবনা, এটাকে গ্রহণ করতে হবে। 2026-এই তুমি চাকরি পাবে এবং যথেষ্ট ভালো চাকরি, অন্যেরা ঈর্ষা করবে এরকম চাকরি তুমি পাবে। বিবাহিত জীবনে অল্প বিস্তর সমস্যা রয়েছে, পিতৃসুখ পিতৃস্থান কিছুটা ডিস্টার্বড হয়ে রয়েছে, এই ক্ষেত্রটির দিকে একটু যত্ন নেওয়ার চেষ্টা তোমাকে করতে হবে। বর্তমান দশা তোমার জন্য ভীষণ সাপোর্টিভ। অর্থভাগ্য, কর্মভাগ্য এগুলি ভালো হতে চলেছে। নিশ্চিন্তে নিজের জীবন গঠনের দিকে অগ্রসর হও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।